আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব গমের ভাতের রেসিপি। এবার পানির মধ্যে দিয়ে দিব। এখানে আমি 1.5 কেজি চাল নিয়েছি। চালটা যখন ফুটে যাবে আমি দুধ দিয়ে দিব। দুধ নিয়েছি আমি 2 লিটার। আর এবার দিয়ে দিব নারকেল। আমি একটা নারকেল দিয়েছি। একটু নেড়ে চেড়ে স্বাদ মতো লবণ দিয়ে দিব। আর এই পায়েসে কোনো চিনি বা গুড় ব্যবহার করব না। জালটা খুব আস্তে দিতে হবে, তাতে ভাতটা ভালোভাবে ফুটে যাবে। মাঝে মাঝে নিচে থেকে নেড়ে চেড়ে দিতে হবে, না হলে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। আপনারা চাইলে কিন্তু চিনি বা গুড় দিয়ে খেতে পারেন। আমি গুড় দিয়ে খাবো, আর এর মধ্যে কলাও নিতে পারেন। খেতে অসাধারণ, না খেলে কেউ স্বাদটা বুঝবেন না।